আজকে আইছি সৌদি আরবের কাঁচা রাস্তায় ঘোরার জন্য। এই যে দেখেন ভাইয়েরা, একদম কাঁচা রাস্তা, সেম বাংলাদেশের মতো,
বাংলাদেশ মালয়েশিয়ার মতো।
বাংলাদেশের মতো সেম ধুলাওরে। এই যে পাওটাও সাদা হয়ে গেছে গা বালু বাড়াইতে বাড়াইতে। দেন এই যে জোর জঙ্গল, মানুষজন নাই, একলা এক জায়গায়। এই যে দেখেন আমরা দুইজন যাইতেছি, একদম কাঁচা রাস্তা। এই যে মনে হইতেছে যে বাংলাদেশের কোনো রাস্তাঘাটে আছি আমরা, মনে হয় বাংলাদেশের গ্রাম অঞ্চলের যে গ্রামগুলো আছে গ্রামে ঘুরতেছি, এইরকম লাগতেছে, এইরকম কাঁচা রাস্তা। আবার ওই যে আগে বড় বড় পাহাড়, এই যে এদিকে বড়, এই যে এদিকে দুম্বা দেখা গেতেছে, ওই যে দুম্বার ফার্ম, ওই যে দুম্বার ফার্ম,
গরু না ভেড়া নাকি? এমএ এটা কি দেখছেন মি? দুম্বা। দুম্বা তো একটা বড় বড়।
দুম্বা, ওই দুম্বার ফার্ম, আরেক দুম্বা দেখবার গেতেছে।